আলাইকুম। হাই ফ্রেন্ডস, আজকে আবারও আপনাদের জন্য সেই ভাইরাল কাঙ্গু বুটিকের ড্রেসটা নিয়ে আসছি। এই সিজনে এই ড্রেসটা এতটা ভাইরাল, আজকে সেই ড্রেসটা একেবারে কিন্তু আপনাদের জন্য রিজনেবল প্রাইসে নিয়ে আসছি। সম্পূর্ণ হচ্ছে হেভি জমাট বাঁধা এমব্রয়ডারি করে দেওয়া আছে, আর এগুলো কিন্তু অরিজিনাল কামদানের কাজ করা। এই ড্রেসের প্রিন্টটা সবচাইতে বেশি স্মার্ট থাকবে, এত সুন্দর করে প্রিন্ট, মিনাকারি প্রিন্ট করা হয়েছে ড্রেসটার মধ্যে। এটা হচ্ছে সি গ্রিন কালারটা। আজকে তিনটা কালার আপনাদেরকে দিব, যারা নিতে পারেন নাই আমি বলবো যে এখন এটা অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। দেখুন কালারটা কত সুন্দর থাকবে। আমি ব্যাক পার্টটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা ফ্রন্ট পার্ট থাকবে আর এটা হচ্ছে ব্যাক পার্ট থাকবে। ব্যাক পার্টও সুন্দর করে কিন্তু কাজ করে দেওয়া হচ্ছে। আর এটা হচ্ছে সম্পূর্ণ স্লিভসের পোর্শনটা থাকবে। একেবারে আপডেট একটা নিউ কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। আর এই কাঙ্গু বুটিকটা কিন্তু আপনারা আগের প্রাইসেই কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। সালোয়ারটা কটন ভয়েলের মধ্যে থাকবে, কামিজের ফেব্রিক্সটা হচ্ছে কটন লোন ফেব্রিক্সের মধ্যে থাকবে। দোপাটার পাটাতে আমরা কাজ করা পাচ্ছি, অনেক বিশাল দোপাটা থাকবে। এগুলো প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য আপনারা নিতে পারবেন একেবারে কিন্তু কম দামে আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে পাবেন। আর সম্পূর্ণ পাটাতে কাজ করা হচ্ছে বুটিক্স দিয়ে। আর এই ড্রেসগুলোর প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে মাত্র আটশত পঞ্চাশ টাকা। মাত্র আটশত পঞ্চাশ টাকায় আজকের এই সুন্দর সুন্দর কালেকশনটা কিন্তু পাবেন। ব্ল্যাক কালারটা যেটা অনেক অনেক বেশি ফেমাস, এই ডিজাইনটার মধ্যে এই ব্ল্যাক কালারটা কিন্তু অনেক অনেক বেশি ফেমাস। এই ড্রেসটাও আমরা আপনাদেরকে দিলাম মাত্র আটশত টাকা। এত সুন্দর মিনাকারি ডিজাইন করা হয়েছে ড্রেসটার মধ্যে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র আটশত পঞ্চাশ টাকা থাকবে আপনাদের জন্য। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। দুপাট্টা এত সুন্দর দুপাট্টা, স্মার্ট দুপাট্টা পাচ্ছি। ঢাকার বাইরে যারা আছেন অবশ্যই ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের বিকাশ নাম্বারটা আমি দিয়ে দিব, ওই নাম্বারটাতে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে ঢাকার বাইরে অনেকে বিকাশ করতে চান না, আমি বলি আমরা কিন্তু বাসা বাড়িতে অনলাইন করি না, আমরা কিন্তু বাসা বাড়িতে অনলাইন করি না, আমাদের নিজস্ব প্রতিষ্ঠান রয়েছে। আপনারা যদি PURNIMASAREE সার্চ দিয়ে দেখেন তাহলে কিন্তু আপনাদের একটা আইডিয়া হবে, আমরা বাসা বাড়িতে অনলাইন করি না। এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে। অবশ্যই আপনারা কনফিউজ না হয়ে বিকাশে পে করে ঢাকার বাইরে প্রোডাক্ট নিয়ে নেবেন। অবশ্যই বিকাশ বিকাশ যে নাম্বারটা আছে ওটা কনফার্ম করার জন্য ডিসক্রিপশন বক্সে গিয়ে বিকাশ নাম্বারটা চেক দিবেন। আমি আমি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমাদের বিকাশ নাম্বারটা দিয়ে দিই। আর আমাদের শোরুম লোকেশনটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিং নূর ম্যানশন মার্কেট, নূর ম্যানশন মার্কেটের চতুর্থতলা হচ্ছে PURNIMASAREE। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।